হ্যালো বন্ধুরা, নদী ও হ্রদ প্রকৃতির অপার সৌন্দর্যের এক বিশাল ভাণ্ডার। কিন্তু জানেন কি, এই নদী আর হ্রদই কখনো কখনো হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। আজকের ভিডিওতে জানব পৃথিবীর এমন দশটি নদী ও হ্রদের গল্প, যাদের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর রহস্য আর প্রাণনাশী শক্তি। এক, Rio Tinto. স্পেনের Rio Tinto নদী অয়েলভা প্রদেশ থেকে জন্ম নেওয়ার পর আন্দালুচিয়ার মধ্যে দিয়ে বয়ে গেছে। রক্তবর্ণ নদীর পানি আপনাকে যতটা না অবাক করবে, তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর পানি কতটা ভয়ঙ্কর। এই পানিতে উচ্চমাত্রায় অ্যাসিড থাকায় কোনো প্রাণীই বাঁচতে পারে না এখানে। আশপাশের তামা, রূপা ও স্বর্ণের খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য এই নদীর পানিতে মিশে এই অদ্ভুত রং ও খুনে ক্ষমতার সৃষ্টি হয়েছে। দুই, লেক ইজেন। ইন্দোনেশিয়ার জাভা প্রদেশে অবস্থিত মাউন্ট মেরাপি আগ্নেয়গিরি। এর পাশেই রয়েছে ইজেন নামের আরেকটি মৃত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির ফলে সৃষ্ট এক ধরনের শৃঙ্খল হচ্ছে লেক ইজেন। বিশ্বের সবচেয়ে বিষাক্ত এবং খুনে লেক এটি। কোনো প্রাণীই বাঁচতে পারে না এই লেকে। এর পানি এতটাই বিষাক্ত যে লেকের পাড়ে জন্মাতে পারেনি কোনো গাছ। এই লেকের পানিতে রয়েছে উচ্চমাত্রায় ঘনীভূত সালফিউরিক অ্যাসিড, যে কারণে এই লেকের পানিতে নামার কিছুক্ষণের মধ্যেই জীবিত কোনো প্রাণী স্রেফ গলে যায়। আগ্নেয়গিরি সংলগ্ন একটি সালফারের খনির কারণে এই লেকের পানি এত বিষাক্ত হয়ে পড়েছে। তিন, ইয়াংসি নদী। প্রায় দেড় বিলিয়ন লোকের বাস চীনে। বর্তমানে যে সমস্যা প্রকট হয়ে দেখা দিচ্ছে তা হল পরিবেশ দূষণজনিত সমস্যা। এই পরিবেশ দূষণের ভয়ঙ্কর প্রভাব পড়েছে বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী চীনের ইয়াংসি নদীতে। এই নদীর পাড় ধরে গড়ে উঠেছে সতেরো হাজারও বেশি বসতি, আর যেখানে আধুনিক পয় নিষ্কাশন সুবিধা নেই বেশিরভাগ বসতিতেই। মানুষের বর্জ্য, বিভিন্ন কলকারখানার দূষিত পদার্থ ইত্যাদি মিশে নদীর পানির স্বাভাবিক রংটাই বদলে গেছে। আর পানি যে কতটা দূষিত হয়ে পড়েছে তা বোঝা যায় এক সরকারি প্রতিবেদন থেকে, যেখানে বলা হয়েছে এই নদীর ধারে বসবাসরত মানুষজনও রয়েছে উচ্চমাত্রার স্বাস্থ্য ঝুঁকিতে। চার, অ্যামাজন নদী। বিশাল, সুন্দর বা ভয়ঙ্কর যে নামেই ডাকা হোক না কেন, দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী ও অরণ্য আজও অনেক রহস্য ধরে রেখেছে। এই নদী যে বিশ্বের সবচেয়ে বেশি পানি ধারণ করে তাই নয়, বিচিত্র সব প্রাণের ভাণ্ডার এই নদী। এদের অনেকেই এতটাই বিষাক্ত আর ভয়ঙ্কর যে যুগে যুগে বহু অভিযাত্রীকেই পরাজিত হতে হয়েছে। হিংস্র কুমির, প্রকাণ্ড অ্যানাকন্ডা বা রাক্ষসে পিরানা বা কাঞ্ঝারু নামের এই ধরনের পরজীবী কীট অ্যামাজন নদীতে এর সবকিছুই হয়তো আপনাকে মোকাবেলা করতে হবে। পাঁচ, ফুটন্ত লেক।
ডোমিনিকা রিপাবলিকের মরিনতয় প্রিটেন্স পার্কে রয়েছে এই লেকটি। আঠারোশো সত্তর সালে লেকটি আবিষ্কার করা হয়। এই লেকের পানি আক্ষরিক অর্থেই ফুটছে। লেকের প্রান্তে ফুটন্ত পানির তাপমাত্রা বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, কিন্তু লেকের মাঝ বরাবর যেখানে পানি সবচেয়ে বেশি উত্তপ্ত, সেখানকার তাপমাত্রা এখনও রেকর্ড করা সম্ভব হয়নি। ছয়, lake of no return. Myanmar সরকারের এক তথ্য মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রহস্যময় এই জলাভূমির কাছেই রসদ, কামান ও অস্ত্রশস্ত্র সমেত মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে গিয়েছিল মিত্রবাহিনীর বেশ কয়েকটি বিমান এবং সেসব বিমানের সৈন্য সামন্ত, যাদের কোনো অস্তিত্বই পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায়নি। উত্তর মায়ানমারের ঘন জঙ্গলে ঘেরা এই লেকটির রহস্যময়তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত দিতে পারেননি। সুতরাং ব্যাপার যে গোলমেলে তা সহজেই অনুমেয়। মায়ানমারের সেই জলাভূমিকে নিয়ে প্রচলিত আছে প্রচুর গল্পগাথা। সাত, খুনি হ্রদ। খুনি হ্রদ বা কিলার লেকের অবস্থান ক্যামেরুনে। এর আসল নাম এন ওয়াই ও এস হলেও স্থানীয়ভাবে এটা খুনি হ্রদ নামেই পরিচিত। হ্রদটি একটি মৃত আগ্নেয়গিরির জলামুখের পাশে অবস্থিত। এটা লাভায় পরিপূর্ণ থাকলেও এর উপর দিয়ে প্রবাহিত হয় পানি এবং এর মধ্যে থেকে নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড। খুনি হ্রদ নাম হওয়ার পেছনে এর মূল কাহিনী হচ্ছে উনিশশো ছিয়াশি সালের দিকে এই হ্রদের মধ্যে থেকে কার্বন ডাইঅক্সাইডের বিশাল বুদবুদ বের হয়, যা সালফার ও হাইড্রোজেনের সাথে মিশে বায়ুমণ্ডলে চলে যায়। এরপর হ্রদের চারপাশে তেইশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে এই গ্যাস, আর এই গ্যাসে আক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যে প্রায় সতেরোশো লোক এবং পঁয়ত্রিশশো গবাদি পশু মারা যায়। এরপর থেকেই এর হ্রদের নাম হয় খুনি হ্রদ। নয়, শ্যাম্পেন লেক। নামে যাই থাকুক, মোটেও শ্যাম্পেন দিয়ে পরিপূর্ণ লেক নয় এটা। এই লেকটি নিউজিল্যান্ডের ওয়াই ও তাপুতে অবস্থিত। ওয়াই ও তাপু জায়গাটি আবার রুটুরুয়াতে অবস্থিত। মাওরি ভাষা থেকে অনুবাদ করলে জানা যায় ওয়াই ও তাপু এর অর্থ হচ্ছে পবিত্র পানি বা রঙিন পানি, আর রুটুরুয়া শব্দের অর্থ হচ্ছে কাহুমাতামিও, যে ছিল লর্ড মারিও, যিনি এই অঞ্চলটি আবিষ্কার করেছেন। ছবিতে অরেঞ্জ রঙের যে অংশটুকু দেখা যাচ্ছে এটা হলো গ্রাফাইটের বিশাল ভান্ডার, আর শ্যাম্পেনের মতো বুদবুদ আকারে যে গ্যাস বের হচ্ছে সেটা হলো কার্বন ডাই অক্সাইড। এর জন্যে এই লেকটির নাম শ্যাম্পেন লেক। দশ, বিয়ার লেক আরোরা। বিয়ার লেকের অবস্থান আলাস্কায়। এখানে আরোরা শব্দের অর্থ হচ্ছে বিয়ার লেক, আকাশে মনোরম রঙিন আলোর খেলা। এটাকে উত্তরের আলোও বলা হয়। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি এই বিয়ার লেক আরোরা। বিজ্ঞানীরা বিশ্বাস করে যে সূর্য বায়ুর সাথে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সংঘর্ষ যখন ঘটে তখনই এই রহস্যময় আলো খেলার সৃষ্টি হয়।
দশটি লেক আব্রাহেমে। কানাডার আলবার্টায় লেক আব্রাহামের দিকে চোখ ফারালে মনে হয় নীল রঙের দৈত্যাকার জেলিফিশ জমাট বেঁধে আছে। অপরূপ সুন্দর এই লেক আসলে জমাট বাঁধা মিথেন গ্যাসের বুদবুদ মাত্র। লেকের জলে গাছের পাতা থেকে শুরু করে মৃত প্রাণীর দেহাবশেষ ব্যাকটেরিয়া খেতে শুরু করলে অন্যরকম পরিস্থিতি দাঁড়ায়। মিথেন গ্যাস বের হতে হতে বুদবুদের আকার নেয়, তবে তা দাহ্য হওয়ায় এখানে কোনোভাবে আগুনের সামান্য ফুলকিতেও ভয়ানক বিস্ফোরণ ঘটে যেতে পারে। পৃথিবীর এই নদী ও হ্রদগুলো যেন প্রকৃতির এক অদ্ভুত খেলা, যেখানে সৌন্দর্য আর মৃত্যু পাশাপাশি বসবাস করে। আপনি কি কখনো এর কোনোটিকে নিজের চোখে দেখেছেন, নাকি এই তালিকায় আরও কিছু যোগ করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।